আমাকে অভ্যন্তরীণভাবে ভাবে আমাকে বিভিন্ন ভাবে করছিলো অফার দিচ্ছিল বাজারে একটা বাসায় আছে চলো গল্প করি উত্তরাতে চলো একটা বাসায় আছে প্লার্ড ওখানে গল্প করি ওই রেস্টুরেন্টে বসি স্লোগান দিচ্ছি বা বক্তৃতা দিচ্ছি সেখানে কোনি দিয়ে ব্যাকসাইড ব্যাট টাচ করা এই যে তুষার আমাকে হচ্ছে মিষ্টি কথা বলতো যেটা আমাকে বিব্রত করেছে আমি ওকে বারণ করেছি যে আমাকে ধরনের কথা বলো না তুমি একেবারেই পলিটিক্যাল পর্যায়ে প্রফেশনালি আমার সাথে কথা বলো কিন্তু সে সেই জায়গাটাতে থাকে না একদিন ইউটিউব সে হচ্ছে আমাকে মিষ্টি কথা বলেই যাচ্ছিলো মিষ্টি কথা ধরনগুলো তো আপনারা কোনে শুনেছেন আমি যতবারই তাকে বারণ করছি সে ততবারই আমার কাছে ছবি দাও তোমার এটা সুন্দর তোমার ওটা সুন্দর তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে সেটা তুমি যে দুটা বাচ্চা হয়েছে তোমাকে বোঝা যায় না এই ধরনের কিছু সিলি কথাবার্তা বলে আমাকে আসলে মেলোপুলেট করার চেষ্টা করত আর যে টোটাল বিষয়টা হচ্ছে দেখেন তুষার তুষারের সাথে আমার একটা যোগাযোগ ছিল হচ্ছে যেহেতু আমরা একসাথে সে আমার কমড়ে আমরা একসাথে জুলাই গড় গণ অপ্রধানে ছিলাম আমরা একসাথে একটা কমিটি করছি জাতীয় নাগরিক কমিটি তখন ছিল কমেডি করছি তার সাথে আমার একটা ফোনে যোগাযোগ ছিল যে জানার জন্য তখন তারপর আমার পারিবারিক সমস্যা চলছিল আমি সশরীরে প্রত্যেকটা প্রোগ্রামে আসতে পারছিলাম না আমার পলিটিক্যাল ইনফরমেশান পলিটিক্যাল খোঁজখবর রাখার জন্য তুষারের সাথে আমার যোগাযোগটা রাখতে হয়েছে তো এর মধ্যে আমার সাথে তো একটা বড়ো ইনসিডেন্ট লাস্ট টোয়েন্টি নাইন ডিসেম্বর ঘটলো তখন আমি নেপালে চলে গেলাম তখন ওর সাথে আমি যোগাযোগটা রেখেছিলাম যে এনসিপি জাতীয় নাগরিক কমিটির কি ইয়ে হচ্ছে এর এর মধ্যে আমাদের তখন কথা চলছে ছিল যে আমরা হচ্ছে ইয়ে করবো জাতীয় নাগরিক কমিটি থেকে পার্টিতে যাব আমরা একটা রাজনৈতিক দল গঠন করব এরকম তখন আমাদের ইন্টারনাল কথাবার্তা চলছিল তো ওই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলা দল গঠন করা অনেকগুলি কর্মসূচি তো থাকে এবং সবাইকে তো হচ্ছে যে সশরীরে থাকতে হয় না আপনারা দেখবেন দিন ছাড়া পারল তো হচ্ছে সশরীরে নাই কিন্তু সে বিদেশে বসে তো আমাদের সাথে আছে একইভাবে আমিও নেপালে বসে আমি কমিটিতেই ছিলাম কিন্তু ফোনে ছিলাম মানে ফিজিক্যালি ছিলাম না ভার্চুয়ালি ছিলাম তো সেই জায়গা থেকে আমাকে আসলে পীড়া দিত কারণ আমি তো হচ্ছে পুরোপুরি ফোকাস হচ্ছে আমার বাচ্চাগুলোকে নিয়ে আমি আমার জীবনটাকে এখন দিয়ে দিয়েছি হচ্ছে রাজনীতিতে দেশের মানুষের জন্য আমার জীবনে আর কিছু নাই এই প্রেম ভালোবাসা বা ছেলেদের সাথে গল্প করা এটা আসলে আমি আর মানে ওই মানসিকতার মধ্যে আমি আর নাই সেই জায়গা থেকে ওকে বারবার বারণ করা নিষেধ করা ও শুনে নাই এরপরে যখন আমি বাংলাদেশে আসি আমি ওকে আমার যে গ্রামীণ নাম্বারটা সেই নাম্বারটা তোকে ফোন করি কারণ আমার নাম্বারে হচ্ছে ওই বাংলাদেশে ফেরার পরে আমার ফোনে হচ্ছে ইয়ে ছিল না এমবি টেমবি ছিল না তো আমি সরাসরি ফোন করি আর তো প্রকাশের দিন যে আমি এখানে আসছি ওকে জানানোর জন্য তো সে ও ফোনটা ধরতে পারে না ওষুয়ে ব্যস্ত ছিল তারপরে হচ্ছে ও রাতেবেলা আমাকে ফোন ব্যাক করে ফোন ব্যাক করে ও বলছিল যে তোমার সাথে আমার জরুরি কথা আছে আর ডিভি রিলেটেড না ও আমাকে টেক্স করে একটা মানে ওই বাজে টেক্সটা করে দেন আমি সারপ্রাইজড হয়ে যাই আমাকে এরকম একটা লিখতে পারলো আমি তো ওর বয়সে বড় না হলেও আমি তো অভিজ্ঞতায় বা মানে অন্যান্য তো আমি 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 বড় মানে আশা করি তো তো তুমি তুমি ও আমাকে সেই জায়গা থেকে আমি এটা আশা করি নাই ওরকম একটা টেক্সট আমাকে লিখে দেন আমি ওকে ও আমাকে হোয়াটসঅ্যাপে লিখে যে সিগনালে আসবো কথা বলবো আমি বা বলি আমি কি কথা বলবো আমার কোনো কথা নেই স্পিচ অ্যান্ড দেন হচ্ছে ও বললো যে টিভির কথা বলে জরুরি কথা স্যার তখন আমি ওয়ারেন্টের আসেন আমার নামে ওয়ারেন্ট হয়ে আছে তো আমার কাছে মনে হচ্ছে যে বিষয়টা জরুরি হতে পারে তো আমি ফোন কথা বলছিলাম এই একই কথা ঘুরাচ্ছে আমি বলি বলো যে কি প্রয়োজনীয় কথাটা সেই তথ্যটা আমাকে বলো ও বলছে না এখন না পরে তুমি তুমি মুড অফ কেন তোমার তুমি এই টোনে কেন কথা বলছো তুমি বিব্রত হয়ে আছো কেন সেটা আমাকে বিচলিত করছে হ্যাঁ এভাবেই কথা বলছিল তো আমি বুঝতে পারছিলাম যে আমাকে ঘুরাচ্ছে সেই জায়গা থেকে আমি ওকে বলছিলাম তো আমার কোনো কথা না আমি ফোন রাখি আমি যতবারই ফোন রাখতে চাচ্ছি সে ফোন রাখতে দিচ্ছে না এরপরে তো হচ্ছে আপনারা আমার কাছে মনে হচ্ছে এরপরে কি আপনার রেকর্ড করা শুরু করেছে এরপরে আমার কাছে মনে হলো যে এই যে ও যে নাছুর বান্দাটা আমার সাথে করছে এটা আমার মনে হয় রেকর্ড করে রাখা হচ্ছে দেন আমি রেকর্ড করে রাখি কতগুলো রেকর্ড করে রাখার পরে আমি সাথে সাথেই হচ্ছে ওই দিনই আমার যে গণমাধ্যম ভাইয়া আছেন ওনার কাছে আমি পাঠাই সাথে আমি আমার সাথে যাবতীয় যখন যে ধরনের ঘটনা ঘটে সেটা আমি হচ্ছে ভীষণের স্যারকেও সবসময় আমার এটা অভ্যাস ওনাকে তারপরে হচ্ছে মানবাধিকার পূর্ণি আমার কিছু সোভা কাকিয়ে পাঠায় রাখা যে আমার তো মানে বিয়ে নাই যখন তখন আমার ডিপজ হতে পারে তো ওনাদেরকে আমি সবসময় পাঠায় রাখি ওই অভ্যাস থেকেই বিচার নয় তাই তো ওই অভ্যাস থেকেই আমি হচ্ছে ওনাদেরকে পাঠিয়ে রেখেছিলাম এবং পারমিশন দিয়ে রেখেছিলাম যে কখনো যদি আমি বিপদে পড়ি আপনারা এটা ব্যবহার করে রাখেন আচ্ছা একটা বিষয় একটু আপনি একটু ক্লিয়ার করবেন সেটা হলো যে এনসিবি বা সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় সরাচ্ছে যে আপনি কোনো সংস্থার এজেন্ট বাস্তবায়ন করার জন্য আসলে এই ধরনের কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন আর আপনার ইন্টেনশনটা ছিল যেন তাকে এইভাবে একটা বিপদে পালানোর জন্য আপনি তাকে সেই স্পেসটা দিয়েছেন আচ্ছা প্রথম বিষয়টা আমি ক্লিয়ার করি আমি তাকে তাকে কেন কাউকে বিপদে ফেলানোর জন্য এই কাজটা আমি করিনি আমি এটা সেলফ সিকিউরিটির জন্য রেকর্ড করেছিলাম পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে যে যখন পরবর্তী আমাকে যে ওই ফোন আলাপের পরেও মানে রমজান মাসের পরেও যে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করছিল দলের মধ্যে কমিটির মধ্যে থাকা অবস্থায় তখন আমার কাছে মনে হচ্ছে বিষয়টা আমার দলকে এটা জানানো উচিত যে এরকম একটি ছেলে আমাদের দলের মধ্যে আছে যার দ্বারা নারীরা সেফ না তখন আমি কি করেছি এই বিষয়টা আমি প্রথমে জানাইছি হচ্ছে নাহিদকে আমি জানাইছি সামান্তাকে আমি জানাইছি হচ্ছে নিজাম শাহারিয়ারকে হ্যাঁ মানবাধিকার কর্মীরা তো জানতো রেজান হবে জানিয়েছি তো এরকম অনেককেই জানিয়েছে স্বামী ভাইকে জানিয়েছি ইলিয়াসকেও জানিয়েছিলাম ইলিয়াসকে লিখে যে জিজ্ঞাসা ইলিয়াসও জানতো তারা হচ্ছে কোনো মানে ব্যবস্থা নেয় নাই আর আমিও হচ্ছে এটা নিয়ে আর কোনো কথা নেই হঠাৎ একদিন সকালবেলা আমাকে তুষার ফোন করে বলতেছে দেখো যে সব এই অডিওটা লিক হয়েছে মানে এই অডিওটা যে ফর্টি সেভেনে যে অডিওটা লিক হয় এটা সম্পর্কে আমি অবগত ছিলাম না ট্রাস্ট নিয়ে এটা আমি জানতাম না এরপরে যে অডিও দুটা লিক হয়েছে সেটা আমি করেছি আমি দিয়েছি কারণ আমাকে তখন অলরেডি দোষারোপ করা শুরু করেছিল যে আমি এটা লিক করেছি আমি রয়্যাল লোক আমি ডিজে আইর লোক আমি ওয়াকারের বিবি হই এ ধরনের নোংরা কথাগুলো যখন বলছিলো আমার কাছে মনে হয়েছে যে তাহলে এই কথাগুলো রাখা দরকার আমি তখন এই কথাগুলো রেখেছি এবং আমি সাংবাদী দিয়ে দিয়েছি কিন্তু আমি কোনো এজেন্ট এজেন্টের লোক না আর আমি যদি কোনো এজেন্টের লোক হতাম তাহলে তো আমি আরও ভালো থাকতাম তাহলে তো আমাকে নিয়ে এরকম হয় না তাই না আমি কোনো এজেন্টের লোক না আর যদি কোনো এজেন্টের লোক হই আপনারা প্লিজ ইনভেস্টিগেশন করে বের করেন আমি বলে দিন